আজ সোমবার 6ই ফাল্গুন 2024 সালের 19শে ফেব্রুয়ারী বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নিজের জীবনকে সমৃদ্ধশালী করবার জন্য সমস্ত দিক থেকেই সমস্ত আঙ্গিকে তাহলে আপনাদেরকে রুদ্র গায়ত্রী মন্ত্র আজ 108 বার করে জপ করা উচিত, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়েও সময় অতিবাহিত করছেন এবং শরীর সুস্থ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমৃতাৎ, এটিও আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে যদি আজ আপনারা ধর্মপ্রাণ হতে পারেন, কর্মনিষ্ঠ হতে পারেন, মাতৃভক্ত হতে পারেন, বাসি খাদ্য খাবার না খান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যদি না নেন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক, টাইম ম্যানেজমেন্ট মেনে চলেন। আদারওয়াইজ আজকের দিনটিতে ভাগ্য মিটার আপনাদের বলছে 2 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অমীমাংসিত অনেক কর্মকে সম্পূর্ণ করবার জন্য সময় সুযোগকে কাজে লাগান। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। যারা চাকরিজীবী আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গায় অতিরিক্ত সময় দিলে গার্হস্থ্য জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতেই পারে। আজ অবশ্যই কারোর অন্যায় দাবির কাছে মাথা যেন নোয়াবেন না। আজ আপনাদের উচিত একাকী সময় কাটানো। সেই সময় খালি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটাতে পারেন, ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটাতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। এখন থেকেই অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগী হন, ব্যয়কে কমিয়ে দিন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতাও বাড়তে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।